হে কি, আমরা নেতা পদ্মা দুই বোন, কিন্তু পদ্মা তো আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। সকাল থেকে তাকে আমি খুঁজে বেড়াই, কিন্তু দেখা পাচ্ছি না। দেখি কখন আমারই কাছে ফিরে আসে।
এনে তা দি দি গো আজ কি করি উপায়, কেমনে বানিয়ার হস্তে ফুল জল নেতা দি গো। নেতা দিদি গো, কি করে পাই ওই কেমনে বানিয়ার হস্তে ফুল জল পাই গো দিদি।
হ্যাঁ কি বলছো পদ্মা, তুমি কি বলতে চাইছো আমাকে খুলে বলো।
জানো দিদি, এবার পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে। পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে। পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে।
হ্যাঁ কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি, পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা নগরে। পুজো নাহি দিয়ে চাঁদ অপমান করে। পুজো নিতে গেলাম দিদি গো ওই চম্পলা নগরে। পুজো নাহি দিয়ে চাঁদ আমায় আজ অপমান করেছে দিদি।
হ্যাঁ কি বলেছো পদ্মা, তোমায় অপমানই করেছি?
হ্যাঁ দিদি, জানো দিদি, আজ চাঁদ আমায় এমন কি কি বলে অপমান করেছে।
তোমায় কি কি বলে অপমান করেছি?
আরো না বলেছে দিদি মোক চেঙ্গ মোহর কানি হায় রে। আরো না বলেছে দিদি মোক চেঙ্গ মোহর কানি হায়।
পদ্মা,
হ্যাঁ দিদি, আরো না বলেছে দিদি মোক ঢেমনা ভাতারি হায়।
কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি, আরো না বলেছে দিদি মোক চেঙ্গ মোহর কানি। আরো না বলেছে দিদি মোক ঢেমনা ভাতারি।
কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি, আরো না বলেছে দিদি মোক চ্যাঙ্গ মোরকানি। আরো না বলেছে দিদি মোক ঢেমনা ভাতারি।
কি বলছো পদ্মা? আমি যে সব কিছু সহ্য করতে পারি, আমি যে তোমার অপমান সহ্য করতে পারি না। তাই বলো, তোমার অপমানের প্রতিশোধ নিতে আমায় কি করতে হবে?
দিদি, দিদি, তুমি আমায় এমনই যুক্তি দাও যেন আমি ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি পাই। দিদি।
বেশ, আমি তোমাকে আজকে এমনই যুক্তি দেব, সেই যুক্তি পেয়ে চাঁদ তোমায় পুজো না দিয়ে আর থাকতে পারবে না।
বেশ দিদি।
তবে শোনো কেমন। ওই আমি বলি পদ্মাবতী কামনা সোনা ডাক হাইরে।
দিদি,
ওই আমি বলি পদ্মাবতী কামনা সোনা ডাক হাইরে।
তাই কি?
কৌশল্যার মূরতি ধরে চলো হে বালা।
কি বলছো দিদি?
হ্যাঁ পদ্মা, আমি বলি পদ্মাবতী কামনা সোনা ডাক, হরে কৌশল্যার মূরতি ধরে চলো হে বালা।
তাই দিদি?
হ্যাঁ পদ্মা, আমি বলি পদ্মাবতী ওই কামন সোনা ডাক আর কৌশল্যার মূর্তি ধরে ওই ছলো হে বালা।
দিদি, তারপরে কি করতে হবে দিদি?
তারপরে ওই বালা স্বপ্ন দেহ শয়ন মন্দিরে হাইরে। ওই বালা স্বপ্ন শয়ন মন্দিরে হাই রে।
দিদি,
হ্যাঁ পদ্মা, প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে হাই রে।
দিদি,
বালাক স্বপ্ন দেহ শয়ন মন্দিরে, আরে প্রভাত হলে যেন যাহাই ওই দিঘির সরোবরে।
তাই দিদি,
হ্যাঁ পদ্মা, বালাক স্বপ্ন দেহ ওই শয়ন মন্দিরে, আরে প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে।
তারপরে কি করতে হবে দিদি?
তারপরে ওই কৌশল লাখ স্বপ্ন দেহ চম্পলাই নগরে হাই রে। ওই কৌশল লাখ স্বপ্ন দেহ চম্পলাই নগরে হাই রে।
দিদি,
হ্যাঁ পদ্মা, হ্যাঁ পদ্মা, কৌশলা স্বপ্ন দেহ চম্পলাহি নগরে, আরে প্রভাত হলে যেন যাহাই ওই দিঘির সরোবরে। কৌশল্যাকে স্বপ্ন দেহ ওই চম্পলা নগরে, আর প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে।
তাই দিদি, তবে বেশ দিদি, বলে দাও না ওই সরোবরে গিয়ে এমনও কি হবে দিদি?
হ্যাঁ পদ্মা, সেখানেই তো হবে আসল মজা।
তবে বেশ দিদি, বলে দাও না।
বেশ তাহলে শোনো, ওই মা মেয়ার ভাগে নাই পদ্মা হইবে দর্শন হইবে।
দিদি,
মা মেয়ার ভাগে নাই পদ্মা হইবে দর্শন।
সত্যি বলছো দিদি?
আরে জোর করিয়া মামি কো বালা করিবে
দিদি,
মা মেয়ার ভাগে নাই পদ্মা হইবে দর্শন। আরে জোহর করিয়া মামি কে বালা করিবে
দিদি,
হ্যাঁ পদ্মা, মামি আর ভাগে নাই পদ্মা ওই হইবে দর্শন। আরে জোর করে মামি কো বালা ওই করিবে হরণ।
দিদি, বলে দাও না দিদি, হরণ করে তাতে আমার কি লাভ হবে দিদি?
হ্যাঁ পদ্মা, ও তোমার লাভ, তাহলে শোনো, ওই শোনবে চম্পকের সাধু গণিবে ব্রহ্মাদ হাইরে।
দিদি,
ওই শোনবে চম্পকের সাধু গণিবে প্রমাদ হয়।
এই কি বলছো দিদি?
পুত্রকে বিবাহ দিবে, তুমি সাজবে বাদ।
তাই দিদি?
শুনিবে চাম্পকের সাধু, ঘনিবে ব্রহ্মা। আরে পুত্রকে বিবাহ দিবে, তুমি সাজবে বাদ।
দিদি,
পদ্মা, ওই শুনবে চাম্পকের সাধু, ওই ঘনিবে প্রবাদ। আরে পুত্রকে বিবাহ দিবে, তুমি সাজবে বাদ।
বাহ দিদি বাহ, আজ তুমি আমাকে উত্তম যুক্তি দিয়েছো। তাই তো তোমার কথা মতন ছুটে চললাম ওই বালার বাসরে, বালাকে স্বপ্ন দিতে। তোমার চরণে শতকোটি প্রণাম।
তুমি জয়ী হও পদ্মা, তুমি জয়ী হও। দেখি এত শত যুক্তি দেওয়ার পরে যখন পদ্মা সে চাঁদের হাতে পুজো নিতে পারেনি, এই যুক্তি পেয়েও পুজো নিতে পারে কিনা সেটা আমিও দেখব।
পিতা সর্বপিতা ধর্ম পিতা হি পরমं তপো পিতর পিতমবন্যে প্রেমতে সর্বদেবতায় নমো নমঃ।
গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণাম করে ফিরে এসেছি আমার এই শয়নকক্ষে। কিন্তু একই আজ আমার চম্পলার সমস্ত ভাই বোনরা আমার কাছে আসার কথা ছিল, কিন্তু তারা তো এখনো পর্যন্ত কেউ আমার কাছে ফিরে এলো না। ও, বুঝতে পেরেছি,
অনেক হয়েছে রাত,
তারা হয়তো সকলে মিলে ঘুমিয়ে পড়েছে। তাই তো আমিও করবো না বিলম্ব, আমার এই শয়নকক্ষে আমি সজ্জাগত হব। আর কাল সূর্য উদয় হলে
সমস্ত ভাই বন্ধুদের কাছে আমার মনের কথা আমি পৌঁছে দিয়ে আসবো।
এবার কৌশলার মূর্তি ধরে ওই পদ্মা স্মরণ করে যাই কামনা বালার বাসরে। এবার পদ্মা স্মরণ করে এবার স্বপনে বালার শোনে রতি কৌরি নানা রঙ্গে।
বাড়ি স্বপনে বালার সনে রতি করে নানা রঙ্গে। বাড়ি ঘুমের ঘোরি দেখিল স্বপন। এবার এক জনে আর দুই জনে রতি করে নানা রঙ্গে। বাড়ি এক জনে আর দুই জনে রতি করে নানা রঙ্গে। এবারে ঘুমের ঘোরে করিল চুম্বন। এবারে প্রভাত উঠিয়া ভোরে এসো বালা সরোবরে। বাড়ি প্রভাত উঠিয়া ভোরে এসো বালা সরোবরে। বাড়ি তোমার সঙ্গে হইবে মিলন। এবার কামনা চলিয়া যায় লখাইও চেতন পায়। এবারে কামনা চলিয়া যায় লখাইও চেতন পায়। এবারে বেকুল হইল লক্ষিন্দর। এবার জগত জীবন ধরে বালা ভাবে মনে মনে। বাড়ি জগত জীবন ধরে বালা ভাবে মনে বাড়ি রজনী পুহাবে কতক্ষণে।
এসো বালা সরোবর, তোমায় আমি প্রেমালিঙ্গন দেব বট বৃক্ষের তলে। এসো বালা এসো, তুমি আর দেরি করো না, ছুটে এসো আমার কাছে। এসো বালা, এসো বালা, এসো বালা।
অপূর্ব সুন্দর এসেছে আমার শয়নকক্ষে।
কিন্তু মা সুন্দরী, তোমার রূপ যৌবন দেখে আমি বড় মুগ্ধ হয়ে গেছি, পাগল হয়ে গেছি তোমার উপরে। তবে কি তুমি অদূরে কেন? এসো আমার কাছে, এসো আমার কাছে, এসো সুন্দরী, আমি তোমায় জড়িয়ে ধরবো।
বালা, এসো বালা।
এসো এসো আমার বক্ষে এসো, এসো সুন্দরী। হ্যাঁ, একে কোথায় গেল অপূর্ব সুন্দরী? তবে তবে কি
কি আমার ঘুমের ঘড়ি এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখেছিলাম?
কি বলে গেল অপূর্ব সুন্দরী? এসো বলো সেই সরবরের তীরে,
তুমি আমি প্রেমালিঙ্গন দেব ওই বড় বৃক্ষে তোলে। না না,
সুন্দরী রূপ জৈবন দেখে যে আমি পাগল হয়ে গেছি,
আর থাকবো না আমার এই শয়নকক্ষে।
এই মুহূর্তে ছুটে যাবো সেই সরোবরের তীরে,
ওই সুন্দরীর সঙ্গে সাক্ষাৎ করতে।
আর হলো না,
আর আমার সরোবরে
যাওয়া হলো না। সমস্ত আশা আকাঙ্ক্ষা আজ আমার ব্যর্থ হয়ে গেল। চতুর্দিকে ঘোর অন্ধকার, এই অন্ধকারে আমি একা কি করে যাই সেই সরোবরের তীরে? হরি
হরি বনের কোকিল, তোরা একটিবার কুহু কুহু বলে ডাক, তোদের ডাকি তো চতুর্দিকে প্রভাত নেমে আসবে কোকিল, প্রভাত নেমে আসবে।
নিশি পোহা রে পোহা,
ওরে কোকিলাই ডাকে অনেক দূর।
নিশি পোহা রে পোহা, পোহা রে পোহা রে নিশি আছো কতই রাত। আরে পোহা রে পোহা রে নিশি আছো কতই রাত। আরে নিশি তো প্রভাত হলে যাই সরবণের ঘাট। আরে পোহা রে পোহা রে নিশি আছো কতই রাত। আরে নিশি তো প্রভাত হলে যাই সরবণের ঘাট।
এই তো।
এই তো দেখতে দেখতে চন্দ্র দেখে প্রভাত নেমে এসেছে। আর আমি করিব না বিলম্ব, এই মুহূর্তে ছুটে যাবো ওই সরোবরের তীরে সুন্দরীর সঙ্গে দেখা করিতে।